বিভিন্ন বার অনুযায়ী দেবী দুর্গার আগমন এবং গমনের বিশেষ ফল। শাস্ত্রে আছে, রবৌ চন্দ্রে গজারূঢ়া ঘোটকে শনিভূময়ঃ গুরু শুক্রে চ দোলায়ং নৌকায়ং বুধবাসরে। যদি সপ্তমী রবিবার বা সোমবারে হয় তাহলে দেবীর গজে আগমন। তেমনি যদি দশমী রবিবার ও সোমবারে হয় তাহলে দেবীর গজে গমন। ফল গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা। তেমনি যদি সপ্তমী মঙ্গলবার বা শনিবারে হয় তাহলে দেবীর ঘোটকে অর্থাৎ ঘোড়ায় আগমন। দশমী যদি মঙ্গলবার বা শনিবার হয় তাহলে দেবীর ঘোটকে গমন। ফল ছত্রভঙ্গ স্তরঙ্গমে। সপ্তমী বুধবারে হলে দেবীর নৌকায় আগমন। দশমী বুধবারে হলে দেবীর নৌকায় গমন। ফল নৌকায়াং শস্য বৃদ্ধিস্তথা জলম। সপ্তমী যদি বৃহস্পতিবার বা শুক্রবারে হয় দেবীর দোলায় আগমন। দশমী যদি বৃহস্পতিবার বা শুক্রবার হয় দেবীর দোলায় গমন। ফল দোলায়াং মরকং ভবেত। ধন্যবাদ।